সুজাতার ইচ্ছাটানায় আপনাদের সকলকে সুস্বাগতম। বৃদ্ধ খঞ্জ চণ্ডালী এক শ্রীমুখ দেখিবে রথে, একাকিনী যায় চলে ধীরে ধীরে মেদিনীপুরের পথে। দিবসে যে শুধু হাঁটে এক ক্রোশ, তাহার একই গোদায়, গৃহ হতে দূরে এক শত ক্রোশ পুরী ধাম যেতে চায়। দলে দলে চলে পুরীর যাত্রী, খোঁজ করে কে বা কার, সেই সবাকার পিছু পড়ে থাকে, চলিতে পারে না আর। রথযাত্রার যবে শুধু আর দুই দিন বাকি আছে, বহু কষ্টে সে পৌঁছিল সাঝে আশি কটকের কাছে। কোথা যাবি বুড়ি? পথিক জনিক শুধালো সেখানে তারে। বৃদ্ধা বলিল, চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখিবারে। ঈষৎ হাসিয়া কইল সেজন, কেমনে পারিবি বুড়ি, রাত পোহালে যে কাল রথ, খেপি দেখিবি কেমন করি। শুনি চণ্ডালে রুশিয়া বলিল, বাকি যে এখনো পথ, কি বলিছ তুমি রাতে পোহাইলে কেমনে চলিবে রথ? হাসিয়া পথিক বলিল, তাই তো, চল তাড়াতাড়ি চল, তুই খেপি যদি না যাইবি সেথা, রথ কে টানিবে বল? ঘুমাইল বুড়ি। রজনী প্রভাতে উঠে বলে, চল যাই। দুটি পা তাহার বেদনা জড়িত, উঠিতে শকতি নাই, আড়ষ্ট ব্যথা পারে না নড়িতে, তবু দিয়া হামাগুড়ি। রথেতে দেখিবি শ্রীমুখ বলিয়া চলিতে লাগিল বুড়ি। ভক্ত কত না জুটেছে শ্রীধামে, রথযাত্রা যে আজি, খাঙালের হরি উঠেছেন রথে, অভিনব বেশে সাজি। এ কি অঘটন, এ কি হলো আজ? চলে না দেবের রথ, অযুত ভক্ত টানে রশি ধরি কর্দমহীন পথ। জুড়িল হস্তি তবু যে গো রথ তেমনই রহিল স্থির। ভাবনা ব্যাকুল প্রধান পাণ্ডা ঝরে নয়নের নীর। ধুলার মাঝারে লুটায় পাণ্ডা জানিতে পারিল ধ্যানে, প্রবল ভক্তকে এক রথের পশ্চাৎ দিকে টানে। যাবৎ না ছোঁয় সমুখের রশি সূচি করতলে তার, হাজারো হস্তি রথের চক্র নড়াতে নারী আর। বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে, কৌপিন পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে, তিলক ভূষিত নামাবলীধারী বৈষ্ণব আনে ধরে। কাহারে পরশে সে বিরাট রথ এক তিল নাহি নড়ে। খুঁজিতে খুঁজিতে বহুদূর আসে প্রধান পাণ্ডা হায়, দেখিল খঞ্জ বৃদ্ধা জনে পুরী অভিমুখে যায়। হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি, পাণ্ডা শুধালো তারে, এ খররৌদ্রে ভিক্ষার লাগি যাইবে কাহার দ্বারে? তপ্ত বালুতে পুড়িতেছে পথ, আঁখি ভরে গেছে জলে। দিনু এই শিখি ফিরে গিয়ে বস ওই অশ্বত্থের তলে। বুড়ি বলে, বাবা বল কবে রথ? পয়সাতে কাজ নাই, রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছে তাই। শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি, পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি। ব্যাকুল বৃদ্ধা বলে, দাও ছাড়ি বাবা গো চাড়াল মুই। ব্রাহ্মণ বলে, দে মা পদধূলি, গুরুর গুরু যে তুই। চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে। প্রধান পাণ্ডা আসিল যে সেই খোড়া বুড়ি লয়ে কোলে। অচল যে রথ চলিতে লাগিল, বুড়ি দিল যবে হাত, উল্লাসে সবে গাইয়া উঠিল, ধন্য জগন্নাথ ধন্য জগন্নাথ। শাস্ত্র নয়নে অযুত ভক্ত পারিল ভক্তি গান, সত্যই তুমি কাঙালের হরি, ভক্তের ভগবান। সত্যি তুমি কাঙালের হরি, ভক্তের ভগবান।